আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো শিয়ালদহ স্টেশন থেকে ট্রেন বেরোনোর মুহূর্ত। শিয়ালদহ স্টেশনের কোড হলো S T A H. Sealdah স্টেশনে মোট একুশটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো ষাট সালে। এখন যে ট্রেনটি বেরোচ্ছে এটি হলো শিয়ালদহ মেন লাইন, আর শিয়ালদহ স্টেশনের অন্য পাশে রয়েছে Sealdah south line. Sealdah south লাইনে যে লাইনগুলি রয়েছে সেগুলি হলো Sealdah Canning line, Sealdah Diamond Harbour line, Sealdah Namkhana line আর Sealdah Budge Budge line. Sealdah main লাইনে যে লাইনগুলি রয়েছে সেগুলি হলো Sealdah Ranaghat main line, Sealdah Bongaon line, Sealdah Dankuni chord link line. যে বাঁদিকে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে D R M building, eastern railway.
এসব রেল কোয়ার্টার, তাই তো?
এই যে সোজা দেখতে পাচ্ছেন ট্রেনগুলি সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটি হচ্ছে Narkeldanga E M U car shed, Sealdah eastern railway. সব ট্রেনগুলি নিজের কাজকর্ম সেরে এখন বিশ্রাম নিচ্ছে, আবার যখন টাইম হবে তখন বেরিয়ে পড়বে নিজের কাজে।
সোনার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নারকেলডাঙ্গা কারশেডের পিঙ্কি বিশ্রাম নিচ্ছে এখন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।